আসসালামু আলাইকুম সবাইকে, আরেকটা রেসিপি নিয়ে চলে আসছি। তো আজকে হচ্ছে তেলাপিয়া মাছ আমি বারবিকিউ করব। তো এটাকে আসলে চুলাতে করলেই ভালো হতো, তো আমি হচ্ছে ওভেনে করেছি, ওভেন বেক করবো আর কি, যেহেতু সময় কম ছিল আমার হাতে। তো সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব। আর কেমন লাগবে জানি না, দেখে জানাবেন কেমন লাগলো। তো চলেন শুরু করি। এখানে হচ্ছে আমি একটা ছোট সাইজের তেলাপিয়া মাছ নিয়ে নিয়েছি, যেহেতু আমরা মানুষ দুজন। তো এটাকে হচ্ছে ভালো করে ধুয়ে পরিষ্কার করে আমি মাঝখানে হচ্ছে কেটে কেটে নিয়েছি, চিড়ে নিয়েছি আর কি। এখন হচ্ছে মশলাগুলো মিক্স করতে হবে। এখানে হচ্ছে আমি আদা, রসুন, জিরা বাটা, সয়া সস, লবণ, হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়া, ভাজা জিরা গুঁড়া, আর হচ্ছে টমেটো সস, আর সামান্য ধনেপাতা সস, আর এক টুকরো লেবু। এই সব কিছু দিয়ে হচ্ছে আমি ভালো করে মাছটাকে মাখিয়ে রাখবো। তো এটা হচ্ছে আমি পুরোটা মানে মাখিয়ে আগের দিন রাতেই রেখে দিয়েছিলাম আর কি, ম্যারিনেট করে রেখেছিলাম। এইটা মাখিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তো এখানে হচ্ছে আমি মানে মাখানো হয়ে গেলে এটাকে হচ্ছে ফ্রিজে রেখে দিব আর কি, নর্মাল ফ্রিজে। তো এখানে আমি সামান্য পরিমাণে হচ্ছে গোলমরিচের গুঁড়া অ্যাড করব। তো সেটাও আমি মাখিয়ে নিয়েছি, সেটা আর দেখানো হয়নি। তো আমি বের করে নিয়েছি ফ্রিজ থেকে পরের দিন। তো এই তো আমি ওভেনে একটু তেল ব্রাশ করে আর মাছের উপরে একটু সরিষার তেল দিয়েছি, দিয়ে আমি এটা ওভেনে দিয়ে দিলাম। মাছ বেক হতে বেশি একটা সময় লাগবে না, 10 থেকে 15 মিনিট লাগবে। তো আমি ওভেনে দিয়ে দিয়েছি। আর অন্যদিকে হচ্ছে যে মশলাটা ছিল ওটা হচ্ছে চুলায় একটু গ্রেভি করে নিলাম আর কি। একটু পেঁয়াজ তেলে ভেজে মশলাটা দিয়ে আমি একটু ভুনে নিয়েছি যেন খেতে পারি, যেহেতু এটা আমি ভাত দিয়ে খাবো আর কি। তো এই তো এটা চুলাতে আমি করে নিয়েছি। ওদিকে ওটাও আমার হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। তো নামিয়ে হচ্ছে আমি গ্রেভিটার উপর দিয়ে দিয়ে দিয়েছি। খুব মানে সহজ একটি রেসিপি, খুব তাড়াতাড়ি করে করা আর কি। তো কার কেমন লাগলো বলতে পারেন, আর কে কীভাবে করেন জানাতে পারেন। এটা অন্যভাবেও করা যায়, চুলাতে করলেও ভালো হতো, পুড়িয়ে করলে ভালো হতো। তো মাছ আমি কখনো এভাবে করে খাইনি, তো এবার প্রথমে করে খেলাম, ভালোই লেগেছিল। আল্লাহ হাফেজ।